আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা ব্রেসলেট বানানোর ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা দেখে অনেকেই শিখে নিতে পারবেন এবং বানাতেও পারবেন। প্রথমে আমি এখানে একটা হেডপিন নিয়েছি, যেটা আমার বাসায় ছিল, আসলে যতটা কম খরচ করা যায় আর কি। তারপরে দুই রকমের পুঁতি নিয়েছি আর নিচে একটা ছোট্ট পুঁতি দিয়েছি যেন বড় পুঁতিগুলো বের হয়ে না যায়। তারপরে একটা জাম্পরিং লাগিয়েছি এবং সেটার সাথে একটা চেন দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। এরপরে ব্রেসলেট বানানোর মেইন কাজ শুরু। আর শুরুতেই লবস্টার হুকটা লাগিয়ে দিতে হবে। একটা রক সুতা নিয়ে সেটা ভাঁজ করে দুই পার্ট করে মাঝখানে দিয়েছি লবস্টার হুক, আর তারপরে দুই পার্টের ভেতর দিয়েই আমি একটা ছোট সাদা পুঁতি ঢুকিয়ে দিয়েছি। এই কাজটা আমি সোফার উপরে করছিলাম, সেজন্য একটা পিনের সাহায্যে লবস্টার হুকটা সোফার সাথে আটকে দিব, যেন খুব সুন্দরভাবে আমি ব্রেসলেটটা বানাতে পারি, এটা নড়াচড়া না করে। তো লাগিয়ে দেওয়ার পরে আমি এখানে ক্রিস্টালের পুঁতি ব্যবহার করছি। রকসুতার দুই পার্টের ভেতর দিয়ে দুইটা করে ক্রিস্টালের পুঁতি দিচ্ছি এবং দুই পার্ট একসাথে করে সাদা পুঁতিটা দিচ্ছি। এগুলো আসলে মুখে বলে অতটা বোঝানো যায় না, ভিডিওটা দেখে ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে বোঝা যাবে। আর যারা বুঝতে পারছেন না কথা শুনে, তারা ভিডিওটা ভালোভাবে দেখুন। প্রথমে আমি একটার ভেতর দিয়ে একটা ক্রিস্টালের পুঁতি আর একটা দিয়ে আর একটা ক্রিস্টালের পুঁতি দিচ্ছি। এরপরে রকসুতার দুইটা পার্ট একসাথে করে আমি সাদা পুঁতি দিচ্ছি। এতে করে কিন্তু আর এলোমেলো হয়ে থাকছে না, সাদা পুঁতির কারণে সবগুলো অ্যাটাচ হয়ে থাকছে। এরপরে আমি লাস্ট যখন আমার হাতের মাপ এটা হয়ে যাবে তখন লাস্টে আমি এই রকসুতাটা গিট দিয়ে দিব। আর গিট দেওয়ার সময় কিন্তু আমি ওই আগে থেকে বানিয়ে রাখা চেনটাও লাগিয়ে দিব। এই চেনটাই কিন্তু ব্রেসলেটের লাস্টের দিকে থাকবে, যেটার সাথে হুক লাগিয়ে আমরা হাতে পরব। রক সুতোটা গিট দেওয়া শুরুর আগেই চেনটা লাগিয়ে তারপরে গিট দিলে বেশি ভালো হয়। আমি প্রথমে বুঝতে পারিনি, পরবর্তীতে এটা আবার ঠিক করেছিলাম। তো আপনারা আপনাদের সুবিধা মতো এটা লাগিয়ে নেবেন। রক সুতাটা গিট দেওয়ার পরে সবটুকু অংশ কেটে ফেলে দেওয়া যাবে না, কিছুটা অংশ রাখতে হবে, যেটা আবার উল্টা করে পুঁতির মধ্যে দিয়ে দিতে পারবেন। এতে করে কিন্তু এটা খুলে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। ব্যাস, এটুকুতেই কিন্তু আমার ব্রেসলেটটা রেডি হয়ে গেল।